এই জন্য সাদ বিন আবি ওয়াক্কাসকে আল্লাহ হাবিব সেটাই বলছে, আতিব মাতামাকা, তুমি তোমার খাবারকে আগে কি করো, পবিত্র করো। তোমার সাথে যদি সুদের সাথে সম্পর্ক হয় তাহলে দোস্ত আল্লাহর দুয়ারে যদি, আল্লাহর দরবারে যদি তাহাজ্জুদ করে আপনি কান্নাকাটি করেন, এই দোয়ার কোনো ফল আপনি পাবেন না, পাওয়ার কোনো প্রশ্নই আসে না। মানুষের কাছ থেকে জোরপূর্বক আপনি সম্পদ আদায় করে ফেলতেছেন, রাতের অন্ধকারে রাস্তার মধ্যে দাঁড়িয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা আপনি জোরপূর্বক নিয়ে ফেলতেছেন, আপনার শক্তি আসে এই জন্য। যদি মানুষ বুঝতো যে একে অপরের সম্পদ ভোগ করা, চুরি করে নিয়ে ফেলা, জোরপূর্বক করে নিয়ে ফেলা, এটা তো কত বড় ক্ষতিকর, এটা যদি কেউ বুঝতো। হাদিসের মধ্যে আছে ইউখাযু মিন দানিক, কেউ যদি দানিক পরিমাণ, দানিক পরিমাণ যদি সম্পদ কেউ কারো কাছ থেকে ভোগ করে, তার পরিণতি কি হবে আগে বুঝতে হবে। দানিক কাকে বলা হয়? সুদুসু দারাহিম, সুদুসু দারহাম, এক দিরহামে ছয় ভাগের এক ভাগ। যদি আমরা আমাদের ভাষায় বুঝি তাহলে এক টাকাকে ছয় ভাগে এক ভাগ ধরেন, তাহলে কি পরিমাণ সম্পদ আপনার? কোটি টাকা, কয় পয়সা? এতটুকু পরিমাণ কেউ যদি কেউ কারো কাছ থেকে যদি সম্পদ যদি মেরে দেয়, জোরপূর্বক যদি কে ফেলে, হাদিসের মধ্যে আছে এই পরিমাণ সম্পদের জন্য তার কাছ থেকে সাতশত রাকাত নামাজের সওয়াব কিয়ামতের ময়দানে তার কাছ থেকে নিয়ে নেবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করতেছেন। সাতশত রাকাত কেমন না কেমন নামাজ? যে নামাজ আপনি জামাতে কি করছেন, আদায় করছেন, একা একা না, মসজিদে গিয়ে শীতের মধ্যে অনেক কষ্ট করে যে নামাজ আপনি আদায় করছেন না, ওই নামাজ আপনার থেকে কিয়ামতের ময়দানে নিয়ে নেবে। কিছু করার নাই, কারণ কিয়ামতের ময়দানে তো কি নাই, টাকা এই সেই এগুলো দেওয়ার তো কোনো সুযোগ নাই। তাহলে আমাদের দোয়া কেন কবুল হইতেছে না? আমরা হারামের মধ্যে লিপ্ত, আমরা হারামের মধ্যে আমরা লিপ্ত। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে সেটাই বলতেছে, অতএব মাতাআমাকা, আগে তোমার খাবার কি করো, পবিত্র করো। যতক্ষণ পর্যন্ত খাবার প্রস্তুত কি হয় নাই, নিখুঁত হয় নাই, হালাল হবে না, ততক্ষণ পর্যন্ত মুস্তাজাবুদ দাওয়া, আপনি দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে না।
এই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছে, একজন ব্যক্তির উদাহরণ দিয়ে বলতেছে, সুম্মা যাকারা রাজুলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফার আবআতা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ইয়া রব ইয়া রব। আসমানের দিকে তাকিয়ে দোয়া করতেছে, ইয়া রব ইয়া রব। কিন্তু ওয়া মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লাহু। আল্লাহর হাবিব বলেন, দেখতে সে আল্লাহ ওয়ালা মানুষের মতো লাগে, দেখতে তো মুহাদ্দিসের মতো লাগে, দেখতে সে অনেক বড় পীর সাহেবের মতো লাগে দোস্ত, কিন্তু তার শরীরের পোশাক হারাম, যেই পানি সেই পান করতেছে সেটা হারাম, যেই খাবার সে খাইতেছে সেটা হারাম, সে হারামের মধ্যে তো লিপ্ত। তাহলে ফাআন্না ইউস্তাজাবু লাহু, তার দোয়া কিভাবে কবুল হবে? এটা কি করে সম্ভব? এই জন্য আমাদের হারাম থেকে বাঁচতে হবে, আগে হালাল পথে আমাদেরকে চলতে হবে। আপনি হারামের মধ্যে যদি থেকে যদি আজীবন আপনি যদি ইবাদত করেন, আপনার এই ইবাদতের দাম আল্লাহর কাছে নাই। এমনি মসজিদে যাবেন, এমনি আসবেন, এটা যাওয়া আসা হবে। আগে যেটা মূল সমস্যা ওটা আগে ঠিক করতে হবে। এই জন্য আজকে আমাদের দোয়া আজকে কবুল হইতেছে না। হারাম যত উপার্জন আছে সবগুলো আপনার সাথে সম্পর্ক। অতীতের যে জাতিগুলো আছে ওরা আমাদের চেয়ে কোনো দিক থেকে কম ছিল না। আদ জাতি আমাদের দিকে কম ছিল না, সামুদ সামুদ জাতি আমাদের চেয়ে কম ছিল না। শক্তিতে, টাকা পয়সা, অর্থ চতুর্দিকে ওরা আমাদের চেয়ে অনেক সেরা ছিল, কিন্তু পাপের কারণে ওরা কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। একজন ইমানদারের পরিচয় কোথায়? হালাল হারাম, সেখানে তো ইমানদারের পরিচয়।
আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। কেন বলছেন এই হাদিস আল্লাহ রাসূলের? ইমানদার তো এই দুনিয়ার মধ্যে জান্নাতীদের মতো বসবাস করতে পারবে না। সামান্য সময়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আপনি একটা আঙ্গুল সমুদ্রের মধ্যে এভাবে দেন, এরপরে তুলেন, আপনার আঙ্গুলে কতটুকু পানি উঠছে, কয় কয় লিটার হবে? সামান্যতম পানি। এটা হচ্ছে তোমার দুনিয়ার হায়াত। আর আটলান্টিক মহাসমুদ্রের পানি পুরো তোমার আখিরাতের হায়াত। তাহলে আমার আখিরাতের জন্য আমাদের কেমন প্রস্তুতি নেওয়া দরকার? এক নম্বর, আগে হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে, সুদ থেকে, ঘুষ থেকে, যত প্রকারের অন্যায় কাজ আছে এগুলো সবগুলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। তারপরে যদি আল্লাহর কাছে দোয়া করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কি করবে? এটা কবুল করবে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, কোনো কিছুর প্রয়োজন হয়েছে তোমরা আমার কাছে, আল্লাহ রাসূলের কাছে গিয়ে আল্লাহর কাছে চাও। তোমরা কে বলতেছে? আল্লাহর হাবিবে, আল্লাহর কাছে চাও। আর আল্লাহ কোরআনে বলতেছে উদউনি, কোনো কিছু প্রয়োজন হলে আমার কাছে যাও, আমি তোমাদের দোয়া কি করে নেব? কবুল করে নেব। এই যে নবী নবীওয়ালা জিন্দেগি আমাদের মধ্যে কিভাবে আসবে, এটা নিয়ে আমাদের ফিকির করা দরকার, এটা নিয়ে আমাদের চিন্তা করা দরকার।